হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে ভেন্ডির একটা অসাধারণ রেসিপি শেয়ার করব। যারা ভেন্ডি খেতে পছন্দ করো না, তারাও এই রেসিপিটা বাড়িতে বানালে ভেন্ডি চেটে পুটে খাবে। এটা খেতে সত্যিই দারুণ সুন্দর হয়। তো এই রেসিপিটা করার জন্য প্রথমেই আমি কতগুলো ভেন্ডি নিয়ে নেব আর সেই ভেন্ডিগুলোকে মাঝখান দিয়ে ভাগ করে নেব। যেটা একটু ছোট সেটাকে গোটাই রেখে দেবো। তো ভেন্ডি কাটার পরেই আমি কেটে নেব পেঁয়াজ। পেঁয়াজের ক্ষেত্রে আমি দুটো পেঁয়াজ নেব। একটা পেঁয়াজকে আমি কুচি কুচি করে নেব আর একটা পেঁয়াজকে চিলি চিকেনে ঠিক যেমন পেঁয়াজ কাটা হয় তেমনই বড় বড় করে পেঁয়াজগুলোকে কেটে রেখে দেবো। আর পেঁয়াজ কাটার পরেই আমি কেটে নেব কিছুটা টমেটো। টমেটোর ক্ষেত্রেও তাই, একটা টমেটোকে আমি কুচি কুচি করে নেব আর একটাকে দু ভাগ করে আমি রেখে দেবো। আর তারপরেই আমি কেটে নেব কিছু লঙ্কা। এখানে আমি 4টে মতো লঙ্কা নিয়েছি, তোমরা স্বাদ মতো লঙ্কা নিতে পারো। আর লঙ্কা কাটার পরেই আমি দইটাকে রেডি করে নেব। এখানে আমি 100 গ্রাম মতো দই নিয়েছি, সেখানে কিছুটা লঙ্কা গুঁড়ো, কিছুটা ধনিয়া গুঁড়ো, কিছুটা হলুদ, পুরো মশলাটাকে ভালোভাবে দইয়ের সাথে ফাটিয়ে রেখে দেবো। এটা প্রথমেই আমি করে রেখে দেবো। আর হ্যাঁ, আর কিন্তু সবজিতে কোনো মশলা ইউজ করব না। দইয়ের সাথে যতটা পরিমাণ মশলা আমি ফাটিয়ে রেখেছি সেটাই সবজিতে মশলা হিসাবে ইউজ করব। এরপরেই আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। আর তারপর ওই কেটে রাখা ভেন্ডিগুলোকে মোটামুটিভাবে খুব কড়া করে নয়, একটু আলতো করে ভেজে নেব, নুন দিয়ে ভেজে নেব। আর এই ভেন্ডি ভাজার সঙ্গে সঙ্গেই আমি যে পেঁয়াজগুলোকে চিলির মতো কেটে রেখেছিলাম সেগুলোকেও আমি ভেজে নেব। তো দুটোকেই একটু অল্প করে আলতো আঁচে ভেজে তুলে নেব। আর তারপরেই আমি তেলে দিয়ে দেবো মশলাগুলোকে। এখানে আমি অনেকগুলোই মশলা ইউজ করেছি, গোটা মশলা, জিরে, ধনে, দারুচিনি, লবঙ্গ, মরিচ, এই সমস্তটা আমি তেলে দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করেই তারপর যে পেঁয়াজটা কুচি কুচি করে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে রসুন কিছুটা বেটে রেখেছিলাম, সেই রসুনটাকে দিয়ে দেবো। রসুন বাটা দেওয়ার পরেই কিছুক্ষণ নাড়াচাড়া করে রসুনটা ভাজা ভাজা হলে দিয়ে দেবো আদা বাটা। এরপর পুরো মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। আর তারপরেই একটা টমেটো কুচি করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। নাড়াচাড়া করেই দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। আর ওই যে একটা গোটা টমেটো আমি দুভাগ করে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। কিছুক্ষণ নাড়াচাড়া করব আর তারপরেই সামান্য একটু জল দিয়ে দেবো। জলটা ঠিক ফুটে আসলেই ওই যে দইটা আমি মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দেবো। ব্যাস, এই মশলাতেই আমার সবজির সমস্ত মশলা রেডি। এতে আর অন্য মশলা ইউজ করব না। যেহেতু আমি টক দই দিয়েছি তাই সামান্য পরিমাণে একটু চিনি দেবো যাতে সবজির স্বাদটা আসে।
এরপরে ভালো করে নাড়াচাড়া করে আমি ওই ভেন্ডি আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম ওটাকে দিয়ে দেবো। আমার রান্না প্রায় কমপ্লিট। এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আর পেঁয়াজ ভেন্ডি সবই ভাজা আর দই দিয়েছি, তাই সামান্য পরিমাণ জল দেবো। আর তরকারিটা যেহেতু আমি মাখা মাখা করব তাই সামান্য জল দেবো। জলটা ঠিক ফুটে আসলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা ভালোভাবে ছড়িয়ে দিয়েই আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। তোমরা এখানে কাসুরি মেথিও ইউজ করতে পারো, আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই ইউজ করিনি। তো এখন আমার সবজিটা পুরোপুরি রেডি। এটা সত্যিই খেতে দারুণ সুন্দর হয়। তোমরা এটাকে যদি নিরামিষভাবে রান্না করতে চাও সেখানে পেঁয়াজ আর রসুনটাকে অ্যাভয়েড করলেই হবে, তখন আর দো পেঁয়াজা হবে না, তবুও সবজিটা খেতে সুন্দর হবে। তো আজকেই ছিল আমার এই রেসিপিটা দারুণ খেতে, তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেও। আজকের মতো টাটা, পরে আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। বাই।